Happy Holi, happy Holi. হ্যাঁ।
আমরা তো মাথা খারাপ।
ওই তার ড্রেসটা। রুহি, রুহি এদিকে। হ্যাপি হোলি।
সুকান্ত গেছে গা।
আমরা সবাই চলে এসেছি রাবার বাগানে হোলি খেলতে, আর কিছু পিকচারও তুলবো। জলে নেমে গেছে, এখন সবাই সাঁতার কাটছে।
Hello friend, good morning. সুন্দর সকালে নতুন আরেকটা ভিডিওর সাথে প্রীতি লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই ওয়েলকাম। তো আজকে ভীষণ মনটা খারাপ লাগছে, সকাল সকাল আমার বোনও চলে যাবে এখন। আর তানসুনুকে নিয়ে একটু আমি আদর করছিলাম, কারণ ভীষণ কষ্ট লাগছে। 3-4 দিন ধরে তো একসাথে, হ্যাঁ, তিন বোন ছিলাম, আমরাও চলে যাব, সকাল সকালই চলে যাব। তো জিজু বলছে যে রং খেলতে, রং খেলার সময় তো ছিল না, 2 দিন পরে এসেছে। তো আমরা একটুখানি রং টং খেলে চলে যাব বাড়িতে। আর আমার বোন তো রেডি হয়ে গেছে, এখনই চলে যাবে। তো কি করা যাবে, যার যার বাড়িতে তো যেতেই হবে।
কান্না করছে, ওই দেখো দিদি ভাই কান্না করে, কান্না করে, সবাই কান্না করে। তুমি যেও না, থেকে যাও না, তুমি থেকে যাও না, তুমি থেকে যাও। ও। আদর। আমরা একটু পরে। টাটা। টাটা। ও, রুহির দিকে চায়া রইছে। এই দেখো আমার বড় বোনের বর, আমার জিজু, আমার মাকে চুলে কালার করে দিচ্ছে। এই যে। নিজেও চুলে কালার করেছে আর মাকেও কালার করে দিচ্ছে, কালো কালার। এখন হবে রং খেলা, কারণ আমার জিজু তো আর রং খেলার সময় ছিল না, তো কালকে আসলো। এখন, হ্যাঁ, এখন অপেক্ষায় আছে আমার ভাইয়ের বউকে রং দেবে। আর এদিকে রান্না করছে।
ও, রং রসিয়া, জল শুকতো না, চলো বাইরে আসো। নামাও।
এখন দিব ঠিক করে।
একটু অপেক্ষা করুন।
জাস্ট।
এ ঠাম্মার একটু দিয়া দাও রং।
নাকটা, নাকটা।
না, না, নাকে না, নাকে না।
এই।
আহা, happy Holi, happy Holi, happy Holi. হ্যাঁ।
আমরা তো মাথা খালা।
ওই তার ড্রেসটা পরবে।
মাথা খালা শরীর লাগবে।
আহা।
নো। অনামিকা, অনামিকা। এই, এই, এই তো না।
হুম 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 ঠিক আছে, একবার ভালো করে।
এদিকে না, এদিক দে, এদিক দে। তো দিদি গো। তোমাকু।
ঘরে ঢুকে না।
তোমাকু।
চোখে দিছে।
সিদিকি সিদিকো।
ই আহা আহা, রুহি ধরো, ধরো না, মোবাইলটা ধরো। দাও দাও, আমার হাতে, আমার হাতে দাও, আমার হাতে দাও।
নে তো দিয়ে আবার।
আচ্ছা, বাইরে ইয়া।
মাথা লাগছে তো, মাথা।
দে, নু।
সুকান্ত, সুকান্ত।
খেতে কাম করতেছে।
আরে হ্যালো।
হ্যাপি হোলি। আমি আরেকটু লাগাই দিই।
মাথা না, কষ্ট লাগবো। মাথা মাথা তোর মাথা দিস না।
হ্যাঁ, লাগা লাগা লাগা।
সুকান্ত গেছে গা। এই রঙ রসিয়া।
আরে একটা হোলির গান গান না।
রসিয়া। আমি মৃদুল কাছে যাবো। আরে কি তো এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, তুলুম তো। আচ্ছা, দো দো দো, মা ফায়া দো। দুধের মধ্যে যাতে না পড়ে।
দূর ছাড়ো, দূর ছাড়ো, দূর ছাড়ো। দে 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 দে, দাও দাও দাও। হাই, হ্যাঁ, বিদ্যুৎ চলো।
আমার আর কত লাগাইবি?
লাগাইছি না।
হুম হুম চলে এসেছি আমাদের রাবার বাগানে। আমরা সবাই চলে এসেছি রাবার বাগানে হোলি খেলতে, আর কিছু পিকচারও তুলবো।
একটা গান দেখছেন তো দিদির, আমার একটা জিনিস বানাই দেবি।
এমনি এটা তুললে এদিকে বাইতিব রুহি, এই ডালটাত বাইতিব, এটা তুললে এটা বাইতিব। তো আমরা সবাই মিলে আবারও চলে আসলাম পুকুরে স্নান করতে। আর আজকে চলে যাব, স্নান টান করে তারপর বাড়িতে গিয়ে খাবো, ভাত খাবো, খেয়ে বাড়িতে চলে যাব। আমার ছোট বোন তো সকালেই চলে গেছে, আমার বড় বোনও চলে যাবে, আর আমরা সবাই চলে যাব। তো এখন স্নান করব সবাই মিলে পুকুরে। ফুলগুলি কি ফুল আমি নিজেও জানি না। পুরোটা ক্ষেতের মধ্যে এরকম ফুল। জিজু বলো, এগুলি কি ফুল? এগুলা ফুলগুলির নাম কি বলো? জংলি ফুল না? জংলি ফুলেরও একটা নাম থাকে। ঠিক আছে, আসছি। এই যে সবাই স্নান করছে, এখন আমিও যাব, স্নান করব। যে জলে নেমে গেছে, এখন সবাই সাঁতার কাটছে। আর আমার ছোট মেয়ে খুব ভয় পায়, তাই ওইখানে আছে।
তো সবাই খুব আনন্দ করে কিন্তু রং খেলেছে। আজকের দিনটা সত্যি ভোলার নয়। তো স্নান টান করে এসে খাওয়া দাওয়া করে নিলাম, তারপর এখন যাওয়ার পালা, এখন চলে যাব, রেডি হয়ে গেছি। আর সত্যি ভীষণ কষ্ট লাগছে, ছোট বোনও সকালবেলা চলে গেছে আর আমরা ও এখন চলে যাচ্ছি। এদিকে আমার বর যাবে বাইকে করে আর আমরা মানে অটোতে করে যাচ্ছি, আর আমার বড় বোনও চলে যাবে বিকালে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।